নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি PG 2025 স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে MA, MSc, MCom কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের enrollment certificate ডাউনলোড করার মেসেজ কিছুক্ষণ আগেই তোমাদের ফোনে চলে এসেছে এবং কিভাবে এই enrollment certificate অনলাইন থেকে তোমরা ডাউনলোড করবে এবং কবে কলেজে যেতে হবে এবং কবে কলেজ থেকে বই পাবে সেই বিষয়ে তোমাদেরকে সবকিছু জানাবো এবং কিভাবে step by step enrolment certificate download করবে সেটা আমরা দেখাবো। প্রথমেই আমরা ভিডিওর শুরুতে বলে রাখি, এই যে ওয়েবসাইটে আমরা আছি এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তোমরা লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে এবং এখানে আসার পর তোমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং জন্ম তারিখ এবং পাসওয়ার্ড, তোমাদের যে পাসওয়ার্ড তোমরা অ্যাডমিশন নেওয়ার সময় দিয়েছিলে সেটা এখানে দেবে। তারপর সিকিউরিটি কোড দেবে, দেওয়ার পর এখানে লগ ইন করবে। যদি কেউ পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবে, আর যদি কেউ অ্যাপ্লিকেশন নাম্বার ভুলে গিয়ে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার অপশানে ক্লিক করবে, ঠিক আছে, ফরগেট অ্যাপ্লিকেশন নাম্বার। তো আমাদের কাছে একটা স্টুডেন্টের ডিটেলস রয়েছে, আমরা সেই স্টুডেন্টের ডিটেলসটি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এবং কিভাবে ডাউনলোড করবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা স্টুডেন্টের ডিটেলস আমরা দিয়ে দিয়েছি এবং এখানে এই যে লগ ইন অপশান আছে এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্টুডেন্টের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং সমস্ত কিছু কমপ্লিট রয়েছে। স্টুডেন্টের ডেভ আইডি ভেরিফিকেশন, রেজিস্ট্রেশন থেকে শুরু করে সব কমপ্লিট রয়েছে। এখানে enrollment certificate ডাউনলোড করার জন্য একদম নিচের দিকে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রিন্ট enrollment certificate, এই যে অপশানটা আছে এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের যে enrollment certificate সেটা ওপেন হয়ে যাবে এবং নিচের দিকে গেলে তোমরা ডাউনলোড অপশান পেয়ে যাবে। এখানে বলে রাখি, এই যে enrollment certificate এটাই তোমাদের ভর্তির পরিচয়পত্র এবং আইডেন্টি কার্ড। এই enrollment certificate তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং প্রিন্ট আউট করে নিতে হবে এবং প্রিন্ট আউট করার পর এই enrollment certificate এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট রিসিপ্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম, এই তিনটি কলেজে গিয়ে জমা দিলে তারপরই তোমরা কলেজ থেকে বই পাবে এবং তোমাদের অফলাইন ক্লাস যখন শুরু হবে তখন আমরা তোমাদেরকে জানিয়ে দেব এবং ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেব। এবার এখানে বলে রাখি কলেজে কবে যেতে হবে, শনিবার অথবা রবিবার। এই enrollment certificate, অ্যাপ্লিকেশন ফর্ম এবং পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট আউট করে নিয়ে শনিবার অথবা রবিবার দুপুর 12টা থেকে 4টের মধ্যে কলেজে যোগাযোগ করতে হবে। কলেজে গেলে তোমরা বই পেয়ে যাবে এবং এই এনরোলমেন্ট সার্টিফিকেটের মেসেজ প্রত্যেক PG স্টুডেন্টদের ফোনে চলে এসেছে। তোমরা অতি অবশ্যই অনলাইন থেকে নিজ নিজ enrollment certificate ডাউনলোড করে নিও এবং যথাসময়ে কলেজে গিয়ে নিজেদের বইগুলো সংগ্রহ করে নিও। এছাড়া PG কোর্স সম্পর্কিত তোমাদের যদি কোনো প্রশ্ন বা কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিও এবং PG কোর্সের সমস্ত আপডেট পেতে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেও।